এবার তৃণমূল নেতা বাদল মিত্রের নামে খুনের হুমকি দিয়ে পোস্টার। বসিরহাট পৌরসভা 15 নম্বর ওয়ার্ডের তৃণমূল নেতা বাদল মিত্রের নামে এবার হুমকির পোস্টার। কে বা কারা মারল এই খুনের হুমকি দিয়ে পোস্টার তা জানা যায়নি। গভীর রাতে বিজেপি কর্মী সমর্থকদের মারধরের অভিযোগ ওঠে তৃণমূলের বিরুদ্ধে। এবার সাত সকালে বসিরহাট পৌরসভার 15 নম্বর ওয়ার্ডে খুনের হুমকি দিয়ে পোস্টার পড়ল। তৃণমূল নেতা বাদল মিত্র সরাসরি বিজেপির দিকেই আঙুল তুলছেন। অপরদিকে বসিরহাট জেলা বিজেপির সভাপতি তাপস ঘোষ বিষয়টি তৃণমূলের হার নিশ্চিত জেনে নিজেরাই এসব করছে। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে বসিরহাট এলাকায়।
না না, কোনো মারধর হয়নি। ওরা মদ্যপ অবস্থায় ছিল, প্রচণ্ড ড্রাঙ্কান ছিল। ওরা আমাদের ফ্ল্যাগ খুলে দিচ্ছিল। যে যার পার্টি যে যার ফ্ল্যাগ লাগাবে, এতে কোনো সমস্যা নেই তো। কিন্তু সেটাকে কেন্দ্র করে আমাদের মহিলারা যাচ্ছে অষ্টম প্রহর থেকে বাড়ি ফিরছে, তাদেরকে খিস্তি খাস্তা, দলীয় নেত্রীর নামে খিস্তি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে খিস্তি, ওদেরকে উদ্দেশ্য করে, উদ্দেশ্য প্রণোদিত এটা। এবং আমি আজকে সকালবেলায় তারপর দেখলাম যে আমাকে মৃত্যুর হুমকি দিয়ে প্রান্তিক ক্লাবের গেটের গায়ে একটা পোস্টারিং করা হয়েছে।
এটা কারা করলো?
বিজেপি ছাড়া আর কেউ তো করবে না। ওরা বুঝে গেছে সপ্তম দফা ভোটের আগে বসিরহাটকে অশান্ত করতে হবে, আর সেই জন্যই এই সমস্ত প্রক্রিয়া ওরা চালাচ্ছে।
আপনি কি অবস্থা এখন? এই হুমকি
মানসিকভাবে এটা আমি চাইনি, এক্সপেক্ট করিনি যে বিজেপির অনেক ভালো লোকও আছে আমাদের মানে বসিরহাটে, আমি আমার স্যারদের চিনি, কিন্তু এই ধরনের নোংরামি, এই ধরনের মানে একটা অপকীর্তি করা, এটা কখনোই মেনে নেওয়া যায় না। বসিরহাটের মানুষ নিশ্চিত বুঝবে এটা।
পুলিশে জানিয়েছেন?
পুলিশকে জানিয়েছি সকালবেলায় যে মৃত্যুর হুমকি দিচ্ছে, যখন তখন মেরে দিতে পারে, এটা তো পুলিশকে ইনফর্ম করা উচিত, আমি জানিয়েছি। এখন যা দিনকাল, তাতে করে বিজেপি সারা রাজ্য জুড়ে যে অরাজক পরিস্থিতি তৈরি করছে, তাতে করে তো ওরা যখন তখন এইসব হুমকি দিচ্ছে, মানে যখন তখন করতে পারে। আর ওরা দেখেছে যে বসিরহাটে আমি যথেষ্ট সক্রিয় পার্টির হয়ে মিটিং মিছিল প্রত্যেকটা ওয়ার্ডকে আমরা রিকভারি করার চেষ্টা করছি এবং বসিরহাটের মানুষ বিজেপি থেকে মুখ ফিরিয়ে নিয়েছে।
আমার কাছে খবর আছে, গতকালকে ওর নেতৃত্বে আমাদের বিজেপির দুজন কর্মী ফ্ল্যাগ লাগাচ্ছিল, তাদেরকে বেধড়ক্কা মারধর করা হয়েছে, তারা হাসপাতালে আছে, ভর্তি আছে। তো এই খবরটা যখনই লাইভ হয়েছে আর তারপরেতেই এই ধরনের একটা পোস্টার পড়লো। এর অর্থ কি, মানে কি? সাধারণ মানুষকে আর অত বোকা ভেবে লাভ নেই, তারা সব জানে, বোঝে, বুঝতে পারছে। বেশ কিছুদিন ধরেই এই বাদল মিত্র ব্যাপক ধরনের হুমকি ধামকি দিচ্ছে স্ট্রিট কর্নারগুলোতে মানুষকে, দোকানদার থেকে স্বর্ণ ব্যবসায়ী থেকে শুরু করে বিজেপির নেতা, আমাদের কাউকে বাদ দিচ্ছে না। আমি জানি না ওর মস্তিষ্কের কি অবস্থা, আমার মনে হয় এ স্বাভাবিক সুস্থতার লক্ষণ নয়। এইভাবে কারুকে মেরে দমিয়ে রেখে দেওয়া যায় না। তাহলে 21 সালের পরে আর বিজেপিকে যেভাবে তৃণমূল অত্যাচার করেছিল, তারপরেও আজকে বিজেপি এইভাবে আর মানুষের পাশে দাঁড়িয়ে লড়াই করতে পারতো না। এটা ওর ভুল হচ্ছে।
বাদল মিত্র সরাসরি বিজেপির বিরুদ্ধে অভিযোগ।
হ্যাঁ, ফোনের হুমকি দিয়ে পোস্টার, সে তাহলে তার আইনগত ব্যবস্থা নিক, আইনগত ব্যবস্থা যা আছে ও নিক, যে ফোন থেকে কল এসছে তার ব্যবস্থা নিক। আমরা অবশ্যই বলবো যে এর ব্যবস্থা নেওয়া উচিত ওর। ওকে যদি কেউ ফোনে হুমকি দিয়ে থাকে, হ্যাঁ, এবং তারপরে যদি পোস্টার পড়ে থাকে প্রুফ দিয়ে ও থানায় এফআইআর করে যা যা করার আইনগত ব্যবস্থা নিক। আমি তো তার কাছে এটা প্রার্থনা রাখবো, সাথে রাখবো, যাতে এই অসুস্থ আর মানে অপ্রকৃতিস্থ কাজ কারবার যাতে ও না করে, এটা আমি ওর কাছে অনুরোধ রাখবো।